কিন্তু কলকাতা বড় বাজারে বসে কিন্তু একদম সব্যসাচী,
মার্কেটে যাবেন না, ढाई লাখ তিন লাখ দামে নিচে দিদি লেহেঙ্গা পাবেন না।
কিচ্ছু বলার নেই। আমি না ক্যামেরার দিকে তাকাচ্ছি না, রিয়েল যে লেহেঙ্গাটা সামনে চোখের সামনে দেখলে তোমরা অবাক। কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যারা চাইছো নিয়ে যেতে পারবে। আউট অফ স্টক নিচটা পুরো
होलसेल का लहंगा मार्केट में कम से कम पाँच लाख के नीचे बनता नहीं, कम से कम चार हजार पाँच लाख के नीचे बनता नहीं हैंडवर्क का लहंगा। हमारे कितना आपको मिलना ओनली ओनली बत्तीस हजार पाँच।
পুরো কলকার কাজ করা রয়েছে।
देखिए देखिए लहंगा मतलब की खुल जाएगा अपना।
জাস্ট লেহেঙ্গাটা দেখো, ঘেরটা দেখো, খুব সুন্দর। হোয়াইটের উপরে কিন্তু সিকোয়েন্স এন্ড এখানে এডি স্টোনের কাজ করা, কত সুন্দর, একদম ইউনিক সব্যসাচী ডিজাইনের একটা রয়্যাল
অনেকই ইউনিক, একদম ডিফারেন্ট,
একদম লেহেঙ্গা আমরা
পিস। বিশ্বাস করো, জাস্ট দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। গোল্ডেন জারির উপরে এত সুন্দর একটা পিস, সামনে থেকে দেখলে চোখ ফেরাতে পারবে না, এটা এত সুন্দর দেখতে।
দেখতে দাদা
পাডুকোনের ওয়েডিং লেহেঙ্গা এটা কিন্তু রয়েছে। জাস্ট ডিজাইন দেখো, পুরো হ্যান্ড ওয়ার্ক।
পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক, একেবারে জরদোজি কাজ।
ইন্ট্রো দেখে বুঝে গেছো যে আজকের কালেকশনগুলো ফাটাফাটি হতে চলেছে। কালেকশনগুলো কিন্তু একদমই ওয়ান কালেকশন হতে চলেছে। সো যারা ভিডিওটা প্রথম দেখছো তাদের জন্য একটা রিকোয়েস্ট হলো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফুল ভিডিওটা দেখো। আমি কিন্তু ডিটেলস তোমাদের ভিডিওর মধ্যে শেয়ার করে দিয়েছি, স্ক্রিনে শপের নাম্বারও পেয়ে যাবে, যাতে যাদের ভালো লাগবে তোমরা কিন্তু কল করে কথা বলে নিতে পারো। তো প্রথমে তোমাদের আমি অ্যাড্রেসটা ঠিক করে বলছি, দেখে নাও যাতে তোমাদের আসতে কোনো অসুবিধে না হয়। সো চলো
লোকেশনটা ঠিক করে একটু দেখে নাও। দেখো এটা হচ্ছে আমাদের কটন স্ট্রিটে যাওয়ার রাস্তা, মানে বড়বাজার পুলিশ স্টেশন থেকে একদম অপোজিটে তোমরা এই রাস্তাটা দিয়ে সোজা যাবে। কিছুটা গেলেই তোমরা বালাজি টাওয়ার দেখতে পাবে। দেখো একটা হলুদ রঙের বড় বিল্ডিং, ওই বালাজি টাওয়ারের একদম অপোজিটে তোমরা একটা গেট পাবে। এটাও কিন্তু একটা হলুদ রঙের গেট আছে। ওই গেট দিয়ে তোমরা সোজা চলে যাবে ফার্স্ট ফ্লোরে। একটু ভিডিওটা ঠিক করে নোটিস করো, বুঝতে পারবে একদম ফার্স্ট ফ্লোরে কিন্তু এই শপটা রয়েছে। তবে আমার রিকোয়েস্ট রইলো, তোমরা কিন্তু প্লিজ যদি আসতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নেবে, দাদারা কিন্তু তোমাদের গিয়ে নিয়ে আসবেন, তোমাদের কোনো অসুবিধা হবে না। কারণ এখানে প্রচুর ব্রোকার থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই শপের নাম করে অন্য কোনো শপে নিয়ে যেতে পারে। তাই আমি বলবো তোমরা অবশ্যই কল করে এসো। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। সো চলো শুরু।
কেমন আছেন?
ভালো আছি, নমস্কার।
আচ্ছা, আজকে কিন্তু আবারও লেহেঙ্গা কালেকশন শেয়ার করতে এসেছি। তোমাদের সবচেয়ে সবচেয়ে রিকোয়েস্ট ছিল দাদার কাছে, দাদা আপনার শপের ব্রাইডাল কালেকশন আমাদের একটু ভালো করে দেখাবেন। তো আজকে আমরা ব্রাইডাল কালেকশন শেয়ার করব। দাদা প্রথমে একটু যারা নতুন দেখছে, তোমার ভিডিও তো সবাই দেখে আমার চ্যানেলে, সবাই রিকোয়েস্ট থাকে, কিন্তু যারা নতুন দেখছে তাদের জন্য শপের নেম অ্যান্ড অ্যাড্রেসটা একবার বলে দিন।
দেখেন আমার শপে দিয়ে নাম দিদি পড়ে Shri Ganesh Lakshmi creation, sixty eight Cotton Street, Chandipara. কিন্তু আমার শপটা যদি আপনার পড়ে, দেখেন আপনি হাওড়া থেকেও আসেন, আপনি শিয়ালদা থেকেও আসবেন, আপনার নামটা শুরু করে বড় থানা না গুরুদুয়ারা নেমে শুধু আপনি ফোন করবেন, আমার লোক যাবে রিসিভ করে চলে আসবে। কিন্তু আপনার বল বলছি আপনাকে, আপনি ভুল করেও বাইরে কারোর জিজ্ঞেস করেন না প্লিজ।
বাইরে প্রচুর ব্রোকার বড় বাজারে,
দেখেন আমার দোকানে অ্যাকচুয়ালি দিদি, আমাদের অ্যাকচুয়ালি দিদি নিজের ম্যানুফ্যাকচারিং আছে, বুঝলেন তো, এই জন্য আমরা আমরা সিঙ্গেল পিসও তাই রেঞ্জে বিক্রি করছি, আমরা হোলসেল রেটে বিক্রি করছি আমরা। আমার কাছে আপনি এক পিস হলেও তাই রেঞ্জ, হাজার পিস হলেও তাই রেঞ্জ, শ পিস নিলেও তাই রেঞ্জ পড়বে আপনাকে। কিন্তু তার মধ্যে কারোর বাইরে কারোর দিকে জিজ্ঞেস করে ডাইরেক্ট আবার কল করবেন, লোক যাবে রিসিভ করে চলে আসবে।
এক্স্যাক্টলি
কিন্তু আমার দোকান অনেক ফেমাস এখানে আছে বড় বাজারে, কিন্তু আপনি কাউ দিয়ে প্লিজ আপনি জিজ্ঞেস করেন না, আপনি শুধু আপনি এসে শুধু আমাকে ফোন করে দিন, আমার লোক যাবে রিসিভ করে চলে আসবে।
একদমই
আপনি
একদমই, কারণ কি বলতো, বাইরে এত ব্রোকার তোমাদের এই শপের নাম করে অন্য শপে নিয়ে যাবে, সেক্ষেত্রে লসটা তোমাদের হবে।
অনেক আছে, অনেক ভর্তি ভর্তি আছে। আমার শপের নাম বলবেন, আমার শপের নাম বলবেন, উনি বলছে ওনার বাবা বাবার ভাইয়ের দোকানে নিয়ে যাচ্ছি, ওর ভাইয়ের দোকানে নিয়ে যাচ্ছি, আপনার অন্যজনই চলে যাবে। কিন্তু পরে আপনি আমাকে ফোন করছেন, দাদা আমার অনেক, দাদা আমার দাদা হ্যারাসমেন্ট হয়ে গেলো, আপনি আমার দোকানে আসতে যাচ্ছি।
একদমই। তোমরা বড়বাজারে এসে মেট্রো হোক, বড়বাজার থানা, গুরুদুয়ারা, যে কোনো জায়গায় সামনে এসে ফোন করে দেবে, তাহলে কিন্তু এখানে অনেকেই থাকেন, পিক আপ ফেসিলিটি তোমাদের গিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ, সব থেকে বেস্ট অফ বেস্ট আপনি এসে আপনি আমাকে ফোন করে দিন আমাকে।
আচ্ছা দাদা, এবার আমাকে তুমি একটু বলো, কিছু জিনিস ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে অনেকে রিকোয়েস্ট করছে যে এখন তো বাংলাদেশে প্রবলেম চলছে, কিন্তু তুমি কি বাংলাদেশে অনলাইনের মাধ্যমে পাঠাতে পারবে?
দেখেন দেখেন বাংলাদেশে যদি যদি মাল যাচ্ছে কিন্তু যদি ওরা যদি চলে যায়, যখন ওরা যে কোর্স যে পড়ে কাজ যে করে করে যে চার্জে পড়বে, যদি উনি অ্যাকসেপ্ট করতে আমি আমি পাঠিয়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই,
অনেকেই রিকোয়েস্ট আসছে। একদমই দাদা পাঠিয়ে দেবেন, বাট তোমরা যদি অ্যাকসেপ্ট করতে পারো তাহলে কিন্তু সেটা পসিবল। আমার মনে হয় না কোনো অসুবিধা হবে।
কোনো অসুবিধা নেই। এমনি আমার পুরো অল ইন্ডিয়া পুরো আমার মাল সাপ্লাই আছে, কিন্তু বাংলাদেশ দিকে যাবে কিন্তু ওরা খরচা যদি উনি অ্যাকসেপ্ট করতে পারে আমি এখানে পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই আমার।
একদমই।
কিন্তু
প্রথম থেকে এখনো পর্যন্ত কিন্তু দাদা সাড়ে আটশো টাকার ব্রাইডাল লেহেঙ্গা কিন্তু শেয়ার করেন, আজকে আমরা সেটাই শেয়ার করব।
আমার আজকেও এটা দেখেন আজকে কুড়ি বছর থেকে আমার চলছে এটা, যে স্টার্টিং ছিল আমার আটশো পঞ্চাশ টাকা দিকে, আজকেও আমার ওই স্টার্টিং আটশো পঞ্চাশ টাকাই করছে।
হুম,
আমার মাগাই হিসাবে দিদি একটু আপনি জানেন কি বাসে পাঁচ টাকা ভাড়া ছিল, দশ টাকা ভাড়া হয়ে গেছে, কিন্তু আমার লেহেঙ্গার দাম সিগারেট সিগারেট আপনার সাড়ে সাড়ে আটশো সাড়ে আটশো টাকা এখনও আছে আমার কাছে।
একদম। আর না কি পুরনো পুরনো কালেকশন, সব নতুন কালেকশনই কিন্তু তোমরা প্রত্যেকটা ভিডিওতেই।
হ্যাঁ, নতুন কালেকশন সব আমরা চেঞ্জিং করি আমরা, দামটা কিন্তু আপনার রিজনেবল আমি কম থেকে কম করি আমরা, এটা কিন্তু মনে রাখবেন।
একদম একদম একদম।
তাই বলে দেখি এমনি আমি যে আমি যে এখন যে অফারে আমি রেখেছিলাম, সামনে দুর্গা পুজো সামনে সামনে ছিল আপনার রক্ষা ছিল রক্ষাবন্ধনটা, আর এ সামনে শ্রাবণ মাসে যে গেলো আপনার অনেক ভালোই গেলো, কিন্তু এইবার আমি ওর থেকে ভালো একটা অফার আমি রেখেছি আমি, ও ডিসকাউন্টটা কোনো মধ্যে চলবে এটা কিন্তু দুর্গা আপনি যখন যাওয়ার ডিসকাউন্ট চলবে এটা আপনার।
হুম হুম ওকে ওকে ওকে। তো প্রথম কালেকশন দেখানো শুরু করবো, চলো। তো প্রথম কালেকশন দেখো,
দেখেন প্রথমে স্টার্টিং স্টার্টিং আপনার হলো সাড়ে সাড়ে আটশো টাকা, সে ফিফটি
সাড়ে আটশো টাকার লেহেঙ্গা দেখো। দেখো আমরা একটু দাঁড়িয়ে দেখাবো, তোমাদের দেখতে সুবিধে হবে। দেখো কে বলবে এটা সাড়ে আটশো টাকার লেহেঙ্গা। দেখো আমি কাছ থেকে দেখাবো।
মিনিমাম ধরে নিন মার্কেট দু হাজার থেকে বাইশশো টাকা
দেখো দু হাজার থেকে বাইশশো টাকা তোমরা মার্কেটে পাবে, মাত্র সাড়ে আটশো টাকাতে এত সুন্দর একটা পার্টি বা লেহেঙ্গা পাচ্ছ। আর এটা কিন্তু ফুল সেট পাবে, lehenga blouse piece full set নিয়ে, এমন নাকি তোমাদের শুধু লেহেঙ্গার ঘের দেওয়া হবে, পুরো সেট।
পুরো লেহেঙ্গা লেহেঙ্গা দুপাট্টা পুরো সেট থাকবে আপনার
নেক্সট কালেকশন দেখো, খুব সুন্দর বেবি পিঙ্ক কালারের উপর। দাদা এটা এটার দাম কত যাচ্ছে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা দাম রয়েছে আর এটার ঘেরটা তোমরা দেখতে পাচ্ছ কতটা বড় রয়েছে। এটা যাচ্ছে আঠারোশো পঞ্চাশ। তোমাদের রিকোয়েস্ট হলো তোমরা কিন্তু ফুল ভিডিও কেউ ওয়াচ করো না, তাই ভালো কালেকশন গুলো মিস করে যাও। ফুল ভিডিও গুলো ভালো কালেকশন কিন্তু
ছিল আপনার দাম ছিল দেখেন দামে মার্কেটে এমনি আছে চার থেকে সাড়ে চার, কিন্তু আমার ছিল দাম ছিল টোয়েন্টি ফাইভ, কিন্তু অফারে বলছে আপনি বলছে আপনার বাইশশো টাকা, ও বাইশশো টাকা এখন চলবে অফার এটা দুর্গা পুজো অবধি এটাও চলবে আপনার বাইশশো টাকা,
একদম। দেখো বাহ, এটাও খুব সুন্দর একটা অলিভ গ্রিনের উপরে রয়েছে, ভীষণ সুন্দর, কত বড় ঘের দেখতে পাচ্ছ। এটার দাম কত যাচ্ছে দাদা?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা পাচ্ছ বাইশশো টাকা। নেক্সট কালেকশন দেখো, একটু হোয়াইটের উপরে এই লেহেঙ্গাগুলো কিন্তু তোমরা অনেকেই পছন্দ করো। পুজোতে অষ্টমীর দিন পরতে পারো, নবমীর দিন পরতে পারো, সপ্তমীর দিন পরতে পারো।
জর্জেট হবে
জর্জেটের উপরে কিন্তু খুব ভালো লাগবে, টিনেজারদেরও খুব ভালো লাগবে। দাদা এটা প্রাইস কত যাচ্ছে?
four nine double zero.
Four nine double জিরোতে তোমরা এটা পেয়ে যাবে। নেক্সট কালেকশন দেখো, বাহ, খুব সুন্দর একটা লেহেঙ্গা আমরা দেখতে পাচ্ছি বড় বাজারে, মানে ফেমাস।
দেখেন কম দাম আমার লাগাইছে দিদি, সবাই এখন এখন দিদি পুরো খাচ্ছি না আপনাকে। এখন এখন নতুন এসেছে, আপনি ভালো করে বুঝেন, আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে, তো আমরা সবচেয়ে বেশি আমরা ডিজাইন চেঞ্জ করি। কিন্তু আমরা কম দামে যে ছিল দু হাজার পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, চার হাজার পাঁচশো সব রেঞ্জ কিন্তু পাবেন আপনি।
হুম হুম
কিন্তু এবার শুধু মেন আমি ব্রাইডাল আপনার দেখাচ্ছি আপনার কাছে। সামনে সামনে পুরো সামনে আপনার লং সিস্টেম আপনার পুরো পুরো আপনার ব্রাইডাল আবার খুলছে আপনাকে,
একদম একদম একদম। আর বড় বাজারে ফেমাস শপের মধ্যে কিন্তু এটা একটা শপ যেখানে কিন্তু কোয়ালিটি মেনটেন করা হয় এন্ড কম দামে খুব ভালো ভালো তোমরা হ্যান্ড ওয়ার্কের ওপর।
পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হাতের কাজ।
দাদা এটার দাম কত যাচ্ছে?
ঠিক আছে, এমনি দিদি দাম যে ছিল আগে দিয়ে কিছু দাম ছিল আট হাজার পাঁচশো টাকা, কিন্তু এবার অফার গেছি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। বা এখনো কিন্তু অফার প্রাইসে পিওর হ্যান্ডওয়ার্কের উপর পাচ্ছ।
পুরো হ্যান্ড ওয়ার্ক, পুরো হাতের কাজ,
নেক্সট কালেকশন দেখো, অর্গেনজার উপর না নাকি দাদা?
নেটের উপর,
জি, নেটের উপর। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর দেখতে। এটাও কিন্তু তোমরা পুজোতে অষ্টমী নবমীর দিন পরতে পারো।
পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক,
খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের উপরে কিন্তু এডি স্টোনের কাজ আছে, একটু দেখিয়ে দিই কত সুন্দর। দাদা এটা দাম কত যাচ্ছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর দেখতে কিন্তু লেহেঙ্গাটা।
কত চ্যালেঞ্জ আমরা করবো, আপনি পুরো কলকাতা, পুরো আপনি অল ইন্ডিয়া ঘুমে আসবেন। এই লেহেঙ্গা সব লেহেঙ্গাটা আপনার মার্কেটে আপনার তিরিশ থেকে পঁচিশ হাজার দাম আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম একদম
কিন্তু আমার কাছে আপনি এক পিস হলেও তাই রেঞ্জ, হাজার পিস তাই রেঞ্জ, কিন্তু আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে, আমার হোলসেল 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 আমাদের হোলসেল রেটই আমরা করবো আপনাকে
একদম। বড় বাজারের মধ্যে কিন্তু দাদা চারটে পাঁচটা শপ আছে, যে শপে কিন্তু তোমরা এইখানে দাদা ডিল করেন। তো তোমাদের যদি বলো অন্য শপে নিয়ে যাবো, একদম কিন্তু যাবে না। দাদা এই এই লেহেঙ্গাটার দাম কত যাচ্ছে?
ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা দাম যাচ্ছে ষোলো হাজার, মাত্র পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছ। এটা কিন্তু কুড়ি বাইশ হাজার টাকার কমে, মিনিমাম কুড়ি বাইশ হাজার টাকা কোথাও পাবে না।
রেটটা কিন্তু আপনাকে দুর্গা পূজা অবধি সব রেটটা রেটটা এখন চলছে, কিন্তু রেটটা আপনার পড়ে বাড়বে। কিন্তু আপনাকে বলেছিলাম কি রেটটা বাড়বে, কিন্তু এখন আমার অনেক বোন যে ছিল রাখে রক্ষাবন্ধন উনি আসতে পারলো না, তো উনি বললো কি দিদি হ্যাঁ আসবো।
একদম। হুম, দুর্গাপুজোর সময় একদম, দুর্গাপুজোর
তো অনেক দিদি অনেক দিদি বোনকে আমি কমেন্ট কিন্তু করে দিয়েছি, তার জন্য আপনাকে এই অফারটা ছিল আপনার দুর্গা পূজা দিয়ে অবধি অফারটা এখন চলবে আপনার।
হুম একদম। আর নভেম্বরে যাদের বিয়ে ঠিক হয়েছে তারা কিন্তু লেট করো না, এই অফারে কিন্তু নিজেদের কালেকশনটা নিয়ে যাও। নেক্সট কালেকশন দেখো দাদা, এটার দাম কত যাচ্ছে?
অনেক ডিফারেন্ট, অনেক ভালো দাম।
একদম
এমনি লেহেঙ্গা দাম আছে ফর্টি ফাইভ দাম, দাম আছে মার্কেটে ফর্টি ফাইভ থাউজেন্ড, তো আমার দাম আমাকে দাম আছে আঠারো হাজার পাঁচশো টাকা,
মাত্র আঠারো হাজার পাঁচশোতে এত সুন্দর একটা bridal collection পাবে।
one eight five double zero only.
একদম একদম। নেক্সট কালেকশন দেখো, বাহ, এটাও খুব সুন্দর। মানে প্রত্যেকটা কালেকশনই তোমার প্রত্যেক বাড়ি যখন আসি তখন ওয়াও,
আমার কাছে বোন ওয়াও মানে সুন্দর বলে মানে আমার কাছে আপনি কারোর মনে আপনি খারাপ করতে পারবেন না। সুন্দর এক থেকে এক, আমার কাছে এক থেকে এক আছে আমার কাছে।
একদম ওয়াও, পুরো কলকার কাজ করা রয়েছে।
এই দেখেন, এক দেখেন, দেখেন লেহেঙ্গা মানে আপনি কি খুঁজেন?
জাস্ট লেহেঙ্গাটা দেখো, ঘেরটা দেখো, ওয়াও,
আপনার লেহেঙ্গা আপনি খুঁজেন, ডিজাইন খুঁজেন, আপনি ঘেরটা খুঁজেন, দেখেন পুরো ঘের আসবে, পুরো আপনার ডিজাইন দেখেন আপনি, পুরো পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওভার দেখেন,
একদম পুরো কলকার। এন্ড কাছ থেকে দেখো, বিশ্বাস করো ক্যামেরাতে তোমরা বুঝতে পারবে না, সামনে এসো, সামনে আসলে তোমরা দেখতে পাবে এটা কত সুন্দর। এটা দাম কত যাচ্ছে?
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো, মানে কুড়ি হাজার টাকাও কিন্তু নয়, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা তোমরা পাবে। নেক্সট কালেকশন দেখো, বারবার রিকোয়েস্ট হলো প্লিজ ফুল ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। নেক্সট কালেকশন দেখো, এটা অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা, একদম সফট কালারের ওপরে, একদম আর তোমরা ভেতরের কাজগুলো দেখে বুঝতে পারছো কোয়ালিটির দিক থেকে কিন্তু একদমই কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা হয় না।
অনেক ইউনিক, অনেক ডিফারেন্ট। এই দেখেন
কত সুন্দর দেখতে রয়েছে। দাদা এটার দাম কত যাচ্ছে?
আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার। একটা জিনিস আমি দেখিয়ে দিই, দেখো এখানে বাকি জানি না, বাকি সবগুলোতে দেখলে তোমরা স্টোন দেখবে নিচে প্রচুর পড়ে আছে, বাট এখানে স্টোনের মানে এত স্টোন,
একটা কথা কিন্তু আপনি দিদি মনেই রাখবেন দিদি, আমার শ্রী গণেশ লক্ষ্মী গণেশ যদি জাল কাজ হয় না, জালি কাজ আমরা করি না।
একদম।
যে মার্কেটে বলে না এইসব লেহেঙ্গা আপনার পনেরো থেকে পঁচিশ হাজার ভিতরে আছে, ওসব জালি কাজ আমরা করি না। আমাদের নিজে ম্যানুফ্যাকচারিং আছে, আমাদের হোলসেল আছে। দেখেন আমার দাদা যে আমার দাদা যে করতো, বাবা করতো, আবার আমি ওটা করছি। আমাদের একটা সিস্টেম আছে, মার্জিন কম করবো, আমাদের কোয়ান্টিটি সেল আছে। এটা দিদি আমার টাইম পাস, আপনি সেখানে যদি আপনি আসে আপনি নিয়েছে তারপর টাইম পাস।
একদমই
আমার আমার মেন কাজ হোলসেলের কাজ। কিন্তু আমি আমার কাছে আপনি এক পিস নিন, আমি একশো হাজার পিস, কিন্তু সবাই সেমের পড়ে থাকে।
একদমই
কিন্তু আমার আমার দোকানে আপনার আমার শপে কিন্তু আমার দোকানে একটু কম কম বেশি কিন্তু হয় না, একদম মনে রাখবেন।
একদমই একদমই। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা স্টোন, এখানে একটা স্টোন তোমরা পড়ে থাকতে দিতে পারো, মানে কোয়ালিটি দিক থেকে খুব ভালো।
তাই দেখেন কাজ দেখে দেখেন মার্কেটে যাবেন পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা আছে, পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা দাম আছে।
ওয়াও, এটা জাস্ট ওয়াও,
কাজ দেখেন,
এটা জাস্ট ওয়াও, কিচ্ছু বলার নেই।
দেখেন
মানে এটা একদম সেলিব্রিটি প্যাটার্নে বানানো। সব্যসাচীর সব্যসাচীর যে তার সব্যসাচী ডিজাইনার কিন্তু একটা লেহেঙ্গা আমরা দেখতে পাচ্ছি। দেখো খুব সুন্দর হোয়াইটের উপরে কিন্তু সিকোয়েন্স এন্ড এখানে এডি স্টোনের কাজ করা, কত সুন্দর, একদম ইউনিক সব্যসাচী ডিজাইনের একটা লেহেঙ্গা আমরা দেখতে পাচ্ছি।
কাজ দেখেন অনেকই ইউনিক, একদম ডিফারেন্ট। মানে আপনার থেকে পঞ্চাশ হাজার টাকা যদি আপনি লেহেঙ্গাটা যদি আপনার থেকে আমি নিয়ে নিই, তাহলে আপনি বলে আমার থেকে বেশি নিন না। কিন্তু আমার দাম আছে, এটা লেহেঙ্গা দাম আছে অনলি একুশ হাজার টাকা, twenty one thousand, only twenty one thousand.
একদম একুশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকাও নয়, বাহ, একুশ হাজার টাকা এত সুন্দর একটা লেহেঙ্গা পাচ্ছ। ব্যাস আর কি, মানে যারা বলিউড বলিউড ডিজাইনের লেহেঙ্গা দেখতে চাইছিলে তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারবে।
কিন্তু আমার এটা মনে আপনি রাখবেন, যদি কেউ দোকানদার যদি মাল যদি সেল করে, কিন্তু আমার ওটা মেন কাজ আছে, যদি আপনি চান আমার থেকে আমি এসে নিতে পারেন। কিন্তু আপনি মনে রাখবেন, অনেক আমার দোকানে দোকান অনেক আমার দোকান দোকান আমার কাছে আসছে, কিন্তু উনি মনে আসছে কি এটা এখান দিয়ে ওখানে যে কোয়ান্টিটি আমার দাম কিন্তু কম হয়ে যায়, কিন্তু এটা মনে রাখবেন আমার কাছে দোকানে দিয়ে দাম যদি কম হবে না। আপনি হাজার পিস নিলে, আপনি এক লাখ পিস নিলে আমার কাছে রেট কিন্তু কম হবে না, এটা মনে আপনি রাখবেন।
একদমই একদমই তাই। ওয়াও, পুরো মানে আম্বানি ফ্যামিলির বিয়েতে যে পড়েছিল গোল্ডেন জারির কাজ করা রয়েছে, বিশ্বাস করো ওদের হয়তো সোনার কাজ করা ছিল, এখানে গোল্ডেন জারির ওপরে।
তাই দেখেন কাজ দেখেন, মানে ঘের মানে কোথাও ঘের নেবেন আপনি দেখেন,
এই পিসটা এই পিসটা জাস্ট রয়্যাল, জাস্ট রয়্যাল একটা পিস
শুধু ওটা জুতো আছে বাস, আর কিছু নেই। বাস ওনার ছিল ওনার ছিল ওনার ওনার শুধু ডায়মন্ড ছিল, আমার শুধু রেডি না আছে শুধু, আর কিছু তফাৎ নেই।
একদম। এই পিস একদম রয়্যাল পিস, বিশ্বাস করো, জাস্ট দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। গোল্ডেন জারির উপরে এত সুন্দর একটা পিস, সামনে থেকে দেখলে চোখ ফেরাতে পারবে না, এটা এত সুন্দর দেখতে। দাদা দাম বলে দাও।
দামটা অনেক অনেক রিজনেবল, টোয়েন্টি ওয়ান থাউজেন্ড only.
বাহ, মানে এটা একটা মানে বোম বললে কম হবে, পরমাণু বোম, এটা মাত্র পাচ্ছ একুশ হাজার টাকাতে, মানে কিছু বলার নেই আমার আর।
আমাদের আপনাদের বেঙ্গলির মধ্যে আপনি কি বলেন না, জলের মধ্যে কি রস রস রসের ফল আপনি পাচ্ছেন না?
একদম
আপনি রসের দামে জলে কি বলছেন আপনার বলেন না আপনাকে।
জলের দামে পুরো, মানে তোমরা জলের দামে ফলের রসের মতো কিন্তু এখানে পাচ্ছ। আচ্ছা, বেনারসি লেহেঙ্গা দেখাবো, কত সুন্দর দেখো বেনারসি লেহেঙ্গা যারা দেখতে, একদম একদম আমি নিচটা একটু দেখিয়ে দেবো, কত সুন্দর ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর।
দেখেন বানারসি আপনি দেখে মার্কেট আপনি অনেক দেখেছেন, কিন্তু আমার কালেকশন দেখেন আপনি।
কিন্তু কোয়ালিটির দিক থেকে দাদা সব সময় তোমরা সামনে থেকে আমি বলবো নাও বা না নাও,
দেখেন দিদি, আমরা দিদি দেখেন বড় বাজার না, আমরা পুরো অল ইন্ডিয়া এমনি দিয়ে দিদি ফেমাস না কেন কি আমাদের ডিজাইন শুধু ইউনিক, ইউনিক মানে একদম ডিফারেন্ট, আর দামটা অনেক রিজনেবল, মানে হোলসেল রেট।
একদম
এমনি দিয়ে ফেমাস দিতে হয় না, বুঝলেন তো আমি।
একদমই একদম। দাও নাও বা না নাও, তোমরা এসে একবার ভিজিট করো, কোয়ালিটি দেখে যাও।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে আপনি নেবেন না, পছন্দ হলে আপনি নিন না, কোনো অসুবিধা নেই।
একদম
আপনাকে ওটা বলছি আপনাকে, আপনি কোনো দোকানে যাবেন, আপনি জেব খালি করে আসবেন, আমার কাছে আপনি আপনি সেভিং করে যাবেন, এটা পাক্কা আছে।
একদম, কোয়ালিটি কিন্তু এ ওয়ান রয়েছে। নেক্সট কালেকশন দেখো।
কিন্তু যে অনেক যে খুঁজে আমাকে যে ভিজিট করে গেছে, ভালো করে মালুম আছে এই কথাটা, কি আমরা দোকানে যে আপনি আসেন, লোক যে খালি জেব যে খালি করে আমার লোক এসে সেভিং করে যায়।
হুম, বাহ, পুরো গ্রিন কালারের উপরে অসম্ভব সুন্দর আরো একটা ব্রাইডাল লেহেঙ্গা দেখতে পাচ্ছি।
ব্রাইডালে অনেকজনে বলে না কি লাল মেরুনে ব্রাইডাল শুধু ব্রাইডাল শুধু লাল মেরুন কালার হয় না, কালার হয় না।
হ্যাঁ, একটু রিসেপশনের জন্য একটু এরকম কালারের লেহেঙ্গা তোমরা নিতে পারো।
হ্যাঁ,
তো এটার দাম কত যাচ্ছে?
এবার কিন্তু আমরা যা কালার নেবেন, এটা আপনি বটল গ্রিন, ব্লু, রামা গ্রিন, যা কালার আপনি খুঁজবেন, লাল মেরুন রানি সবই কালার আপনি পাবেন পুরো আছে।
অ্যাভেলেবেল রয়েছে। এটার দাম কত যাচ্ছে দাদা?
অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। ব্যাস, আর কি চাই? জলের দামে নিজেদের পছন্দের লেহেঙ্গা কিনে নিয়ে যাও। আমার ইনস্টাগ্রামে রিল দাদা, প্রত্যেকটা রিল দাদার ভাইরাল রয়েছে। তোমরা ইনস্টাগ্রাম রিল থেকে বলো ভিডিও কোথায়, ভিডিও কোথায়। আমি তাদের বলছি তোমরা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো, এই হচ্ছে দাদার সব সেই সমস্ত ভাইরাল লেহেঙ্গা শপ। পুরো দীপিকা পাডুকোন দীপিকা পাডুকোনের ওয়েডিং লেহেঙ্গা এটা কিন্তু রয়েছে। জাস্ট ডিজাইন দেখো, পুরো হ্যান্ড ওয়ার্ক।
পুরো হাতের কাজ, পুরো হ্যান্ড ওয়ার্ক, একেবারে জরদোজি কাজ,
ওয়াও, কিচ্ছু বলার নেই। এটাও একটা সব্যসাচী ডিজাইনের একটা ডিউপ লেহেঙ্গা।
জরদোজি কাজ। এটা ষোলো হাজার, দামটা শুনে নিন রিজনেবল অনেক, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা অনলি।
বাহ, মানে দু আড়াই লাখ টাকা লেহেঙ্গা তোমরা ষোলো হাজার টাকাতে পাচ্ছ।
দেখেন কপার কাজ, দেখেন কপার জরি উপরে দেখেন।
ব্যাস। নেক্সট নেক্সট কালেকশন দেখো।
আপনাকে বারবার বলি কোন, আপনাকে বড় বাজারে আপনি কারো দোকানের সামনে আমার তুলনা আপনি করবেন না।
বাহ, একদমই
বারবার কথাটা বলি আপনাকে, কেন কি আমাদের যে আছে রেটটা আর এটা ডিজাইন বাইটিটা আপনি আমার কোনোদিন আমার সঙ্গে কারোর সামনে তুলনা আপনি করবেন না। যদি আপনি আমার সবাই যত বুঝে সবাই যে ভিড় করে গেছে আপনি ভালো করে জানেন, কিন্তু জানা ভিড় করে আমার সবাই ভিড় করে দেখুন একবার কি আমার তখন আমার তখন কি আছে আমারটা।
একদমই এই একদমই এটা একটা খুব সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা দেখলাম কিন্তু। দাদা এটা দাম কত যাচ্ছে?
আট হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো। বাহ, সমস্ত সেলিব্রিটি প্যাটার্নে বানানো কিন্তু লেহেঙ্গা রয়েছে। তোমাদের একটাই রিকোয়েস্ট রইলো।
অনেকজন দিদিগুলো বলে অনেকজন দিদিগুলো বলে কি আপনার দোকানে অনেক দিদি তো দিদি না দিদি কেন না দিদি, আমি না দিদি হয় না কেন কি আমরা জিনিস দিচ্ছি, আমরা কাজ দিচ্ছি, অনেক জিনিস দিচ্ছি, ওরা দাম দিচ্ছি ওরকম আপনাকে।
হুম, একদমই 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 তাই। ওয়াও, এটাও একটা খুব সুন্দর লেহেঙ্গা তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর দেখতে রয়েছে, হ্যান্ড ওয়ার্কের উপরে রয়েছে।
দেখেন কাজ দেখেন, পুরো হ্যান্ড ওয়ার্ক। আর দাম শুনেন আপনি, আপনি চোখ আপনি ফিরে যাবেন। অনলি তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশোতে, মানে তিরিশ চল্লিশ হাজার টাকার লেহেঙ্গা তেরো।
দেখেন কাজ দেখেন,
নেক্সট লেহেঙ্গা দেখো, এটাও একটা খুব সুন্দর সব্যসাচী ডিজাইনের আরো একটা লেহেঙ্গা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে।
দেখেন কাজ দেখেন, কাজ দেখেন, মানে ওয়াও বলে মানে কি আপনি দেখেন,
ওয়াও, সত্যি ওয়াও বললেও কম হবে।
দেখেন কাজ দেখেন।
জাস্ট দেখো, পুরো সব্যসাচী ডিজাইনের একটা কপি আমরা দেখাচ্ছি কিন্তু কলকাতা বড় বাজারে বসে কিন্তু একদম সব্যসাচী,
মার্কেটে যাবেন না, ঢাই লাখ তিন লাখ টাকা দামে নিচে দিদি লাগাই পাবেন না।
একদমই। কিন্তু এখন
আপনি বড় বড় শোরুমে যান, বড় বড় এসি মার্কেটে যান, পাঁচ যান, কিন্তু আমার রেটটা শুনুন, আপনি দাম শুনবেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, Just lehenga দেখো, Only বাইশ হাজার পাঁচশোতে লেহেঙ্গাটা পাচ্ছ।
Two two five double zero only. আমি একবার না অনেকগুলো যদি আপনি আমাদের ভিডিওতে ফোন করে বলেন না কি রেট বলছি রেটে দিব, এখনো বলছি আপনাকে, একবার বলছি না হাজারবার বলছি আপনাকে, আপনি স্ক্রিনশট নিয়ে আপনি আমার সবাই আপনি আসবেন। আমার শ্রী গণেশ ক্রিয়েশনে বলছি আপনাকে, যে দাম বলছেন ওই দামে আপনাকে দিব, আপনাকে বলছি আপনাকে এক টাকা কম এক টাকা বেশি নেই।
একদমই তাই, ভিডিওতে যে দাম শুনছো তোমার সেম দামে কিন্তু এই সমস্ত লেহেঙ্গা পাবে। নেক্সট কালেকশন দেখো, দেখো ওয়াও, ডুয়াল টোনের উপরে রয়েছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, মানে কিচ্ছু বলার নেই।
এই দেখেন, এই টুইং বানি কাজ দেখেন, জিনিস দেখেন, এই দেখেন
আমি না ক্যামেরার দিকে তাকাচ্ছি না, রিয়েল যে লেহেঙ্গাটা সামনে চোখের সামনে দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
কাজ দেখেন।
সব শপে ভিজিট করো, আমি বলবো তোমাদের বিয়ে যাতে নভেম্বর ডিসেম্বরে অন্য জায়গায়
যদি আপনি কমন লুক খুঁজছেন তাহলে আপনি কলকাতা অনেক দোকানে চলে ওখানে বসে বসে আপনি চলে যান। যদি আপনি খুঁজছেন এখানে ইউনিক, খুঁজছি ডিফারেন্ট আর দামটা অনেক রিজনেবল, তাহলে আপনি কোয়ালিটি, তাহলে আপনি শ্রী গণেশ সামনে ভিজিট করবেন, নাহলে আপনি আমার সবার সবাই ভিজিট করবেন না।
অ্যান্ড কোয়ালিটি। একদমই একদমই
যদি আপনি যদি আপনি খুঁজছেন আপনি ওই ডিফারেন্ট ইউনিক, তাহলে আমার কাছে আপনি আসবেন।
একদমই তাই। দাদা এটা দাম বলে দাও।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, double two five double zero.
বাইশ হাজার পাঁচশো টাকাতে তোমরা এটা পেয়ে যাবে। একদম একদমই।
এখনই বলেছি আপনাকে।
নিজের স্পেশাল দিনটাকে আরো স্পেশাল যদি বানাতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এই শপে ভিজিট করো।
তারপর হলো অর্গেঞ্জা উপরে দেখেন কাজ দেখেন,
বাহ, অর্গেনজা, অর্গেনজার লেহেঙ্গাও খুব চলছে এখন দাদা, কিন্তু অর্গেনজার অর্গেনজার উপরে প্রচুর লেহেঙ্গার কালেকশন পাবে, খুব সুন্দর দেখতে।
অর্গেঞ্জা উপরে হ্যান্ডের কাজ দেখেন, দেখেন কেন আপনি দেখেন লাঙ্গা দাম দামে মার্কেটে দিয়ে দামে সেল যে মার্কেটে হচ্ছে, এখনই লাঙ্গা মার্কেটে পাচ্ছেন আপনি কি দাম আছে মার্কেটে সিক্সটি ফাইভ, দাম আমাদের সিক্সটি ফাইভ থাউজেন্ড, আমাদের সিক্সটি ফাইভ থাউজেন্ড, কিন্তু আমি আগে বিক্রি করতে হবে বাইশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এখন বিক্রি করছি আমি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, one eight five double zero only, অনেক কম।
দাদা এটা দাম কত যাচ্ছে? বাহ, মানে আরো কম, আরো কম। বাহ, জাস্ট লেহেঙ্গা দেখো, দুর্গাপুজো অব্দি
বা শুধু দুর্গা পুজো অবধি, দুর্গা পুজো পার হবে আমার রেটটা আবার চেঞ্জ হয়ে যাবে, এটা মনে রাখবেন।
একদম অরিজিনাল যে দামটা তোমরা আর অফারে পাবে না। তাই বলছি এই সমস্ত লেহেঙ্গাগুলো যদি তোমরা
কিন্তু আমি বলে দিচ্ছি কেন এই অফারটা এখন চলছে জানেন, অনেক বোন আমার রাখি হচ্ছে অনেক ওই মানে আমি যে করছিলাম এই অফারটা অনেক পেতে পারলো না, অনেক দূর থেকে যে আসছিল, অনেক আমার খুলে অনেক আমার কোনো ক্লায়েন্ট আছে, তাই জন্য বলছি আমি ক্লায়েন্ট এখন এই অফারটা এখন দুর্গা পূজা চলবে আপনারটা, তারপরে রেটটা আবার বাড়বে আপনাকে।
একদমই। নেক্সট কালেকশন দেখো, নেক্সট কালেকশনও কিন্তু খুব সুন্দর। এই সেই ভাইরাল রিলের লেহেঙ্গা যেটা প্রায় দেড় মিলিয়নের কাছাকাছি কিন্তু ভাইরাল হয়েছে, এই সেই পিসটা প্রচুর।
প্রচুর সেল, প্রচুর সেল, প্রচুর সেল।
তোমরা অনেকে বলেছিলে যে দিদি এই লেহেঙ্গাটা
ওটাও ডিমান্ড দিদি, সত্যি বলছি আপনাকে ডিমান্ড আমি ডিজাইনটা আমি চেঞ্জ করে দিই, এটা ডিজাইনটা আমি চেঞ্জ করতে পারছি না। কত আমার দোকানে এটা দোকানে আমার আছে, এটা মানে অর্ডার আছে,
একদম, এই রিলটা এত ভাইরাল হয়েছিল, এত সুন্দর লেহেঙ্গাটা। এই দেখো রিল রয়েছে কিন্তু লেহেঙ্গাটা এখনো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তোমরা যারা চাইছো নিয়ে যেতে পারবে। আউট অফ স্টক হয়ে গেছিল
অ্যাভেলেবল অ্যাভেলেবল কিছু ছিল না দিদি, এখন মোটি মোটামুটি পনেরো অ্যাভেলেবল ছিল না, তারপরে আবার এসে গেছে।
একদম, আবার দাদা কিন্তু রিস্টক করেছে, যারা চাইছো নিয়ে যেতে পারো।
অনেক প্রচুর ডিমান্ড ছিল, তাই জন্য আবার এখানে আবার এনে দিয়েছি।
বাও, খুব সুন্দর। দাদা এটা দাম কত যাচ্ছে সবাইকে বলে দাও।
এখন আর এখন দামটা অনেক আর এখন কম করে দিয়েছি, অনেক কম করে দিয়েছি, মানে অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
আরো কম, বাহ, ব্যাস আর কি চাই সিরিয়াসলি।
আপনার মাথা খারাপ হয়ে যাবে দিদি, আপনি বলছি আপনাকে তো দামে যেন দিদি আমার দিদি আপনার ভাবতে হবে না আপনাকে।
এটা পঁচিশ হাজার পাঁচশো ছিল দাদা, আঠাশ হাজার পাঁচশো ছিল, আরো কম, ব্যাস আর কি চাই।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
ভাইরাল লেহেঙ্গা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছ।
তারপরে কাজ দেখেন, ঘের দেখেন, ওই ঘের ওই কাজ দেখেন, ওই ঘের ওই কাজ।
দেখো জাস্ট ঘের দেখো, আর সেই ভাইরাল লেহেঙ্গা কিন্তু আরো কম দামে তোমরা পাচ্ছ। যারা চাইছো তারা চটপট নিয়ে যাও, দুর্গাপুজো পর্যন্ত থাকছে, আর যারা দেরি করবে কিন্তু আবার আউট অফ স্টক হয়ে যাবে। আরো একটা ভাইরাল লেহেঙ্গা দেখো, উফ ওকে,
এটা হলো পিওর রোজ সিল্কের উপরে, এটা আপনার পুরো পিওর রোজ সিল্ক। দেখেন কাজ দেখেন,
প্রত্যেকটা লেহেঙ্গায় একদম ইউনিক। ওয়াও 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 ওয়াও, এই কালেকশনটা দেখে শুধু ওয়াও আসছে, এটা এত সুন্দর।
এক থেকে এক ভালো দেখেন কাজ দেখেন।
পুরো মানে গোল্ডেন জুয়েলারি বেশি পড়তে হবে না এটা পরলে, এত সুন্দর। আমি কাছ থেকে দেখাই ডিজাইন গুলো, মানে গোল্ডেন জুয়েলারি তোমাদের পরতে হবে না,
এটা কিন্তু আপনি মনে রাখবেন, আমার সবেরই কিন্তু আপনি কালার পাবেন আপনি, যত সবই আপনি কালার পাবেন, সবেরই আপনি কালার পাবেন।
একদম কালার অ্যাভেলেবল রয়েছে। বাহ, নেক্সট কালেকশন দেখো।
তার দাম ছিল আপনার অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, two six five double zero only.
আচ্ছা দাম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। wow বাহ,
कोई पचपन हजार, साठ हजार, अस्सी हजार, लाख, डेढ़ लाख गणेश नहीं लगेगा आपको। आपको हम क्या बोला, आपको हमारे यहाँ आओगे सेविंग करोगे आप, आप खाली नहीं करोगे आप।
একদমই তাই। নেক্সট কালেকশন দেখো,
ये चीज देखिए आप,
আরো একটা ভাইরাল দুর্দান্ত পিস, সেটা হচ্ছে এই লেহেঙ্গাটা।
ये देखिए आज देखिए,
উফ, সিরিয়াসলি ক্যামেরাতে তোমরা সত্যিই বুঝতে পারবে না, টেন পার্সেন্টও বুঝতে পারবে না এই ডিজাইন গুলো।
ये देखिए দাম ছিল আগে আপনাকে থার্টি ফাইভ দাম ছিল আপনার, দাম ছিল আপনার থার্টি ফাইভ হাজার দাম ছিল থার্টি ফাইভ হাজার। তো দাম কোথায় আপনাকে অফারে কত দিচ্ছে আপনার এখন অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা, two eight five double zero.
বাহ বাহ, যারা থাম্বনেলে ভাবো এই eighty percent discount, seventy percent discount, একদম আমি সত্যি কথা বলি, বাইরের এই লেহেঙ্গাগুলোর প্রাইস অনুযায়ী কিন্তু এখানে একদম সস্তা, জলের দামে পাচ্ছ।
দেখেন আমার দিদি পানি ভাও দিদি, পানি রেটে পাক্কা বলছি আপনাকে।
একদম একদম
আপনাকে তো বলেছি আপনাকে, আপনি আমার লেহেঙ্গাটা নিয়ে পুরো কলকাতা আপনি ঘুমে নিন, পুরো অল ইন্ডিয়াতে ঘুমে নিন, লাস্ট আমার কাছে আছে, তাহলে আপনি বলবেন আমাকে হ্যাঁ দাদা আপনাকে দাদা লটারি আমার খুলেছে দাদা এসে আমার কাছে, তাহলে আপনি সবাই বলবেন আপনাকে।
একদমই। নেক্সট কালেকশন দেখবো,
অনেক খুঁজে তোমার কাছে বলে আমাকে আপনি দাদা আমার দোকানে আপনার দোকানে আমি পেয়েছি বলে বলিয়ে আমার আমার লটারি খুলে গেছে।
একদমই তাই। পাও, এটাও একটা ভাইরাল পিস রয়েছে, পুরো র সিল্কের উপরে।
দেখেন সব পিওর রয়্যাল সিল্ক দেখেন,
নিচের কাজটা দেখো, পুরো এরকম নিচটা পুরো,
কাজ দেখেন। रोज सिल्क का लहंगा मार्केट में कम से कम पाँच लाख के नीचे बनता ही नहीं, कम से कम चार हजार पाँच लाख के नीचे बनता नहीं हैंडवर्क का लहंगा। हमारे कितना आपको मिल रहा ओनली ओनली बत्तीस हजार पाँच सौ रुपये में, ओनली बत्तीस हजार पाँच सौ, three two five double zero.
ওয়াও, নিচটা পুরো কাটওয়ার্কের উপরে রয়েছে। দেখো নিচটা পুরো এরকম কাটওয়ার্কের উপরে যাচ্ছে।
কাজ দেখেন, তারপর ডবল দুপাট্টা, হ্যাঁ ডবল দুপাট্টা
উফ, জাস্ট লেহেঙ্গা দেখো, এটা এটাতে ডাবল দুপাট্টা পাওয়া যাবে, অসম্ভব সুন্দর দেখতে। এটা দাম বলে দাও, মাত্র বত্রিশ হাজার পাঁচশোতে এটা পেয়ে যাবে।
बत्तीस हजार पाँच सौ,
এটা এক লাখের উপরে যদি কেউ তোমাদের দিতে পারে, আমি বলছি একদম এই কোয়ালিটির উপরে যদি তোমরা এক লাখের নিচেই লেহেঙ্গা পাও, একদম সত্যি দাদা বললো ফ্রিতেই তোমরা পেয়ে যাবে।
three two five double zero. Lehenga free করবো আপনার, লেহেঙ্গা ফ্রি করে দেবো আপনার বলছি আপনাকে, আগে বলছি লেহেঙ্গা ফ্রি করে দেবো আপনার বলছি আপনাকে। হ্যাঁ অবশ্যই বলছি আপনাকে, অনেক অনেক খোঁজে কেন আমরা বলছি তো আপনাকে, অনেক আমার অনেক অত ভালো ডিজাইন আমি আপনার ভিডিও দেখাতে পারছি না।
দেখো
কেন উনি বলতো, উনি কি করছে তো আমার দোকানে স্ক্রিনশট নিয়ে ওনা বাড়াচ্ছে ওনা বাড়াচ্ছে, এই জন্য আমাকে অনেক অনেক দিয়ে তো আমার আপনার দেখাতে পারছি না আপনাকে, অলরেডি আমার কপি হয়ে যাচ্ছে মার্কেটে। তাই জন্য আমরা বলছি আমার কাছে অনেক এমনি গিয়ে আমার কাছে আছে, আগে বলে পিওর ঘি, ওটা আপনাকে তো সবাই সব ভিড় করে তারপর আমরা খুলবো আপনাকে।
একদমই
এটা শুধু চারা, যে পঁচিশ আপনার চারা দিই না আমরা, এটা শুধু চারা আছে এটা।
একদমই
আপনি যদি সবাই ভিড় করবেন তো তাহলে তাহলে সবাই দামটা কত কম আছে আর জিনিসটা কত ভালো আছে।
মাথা খারাপ হয়ে যাবে। সাড়ে আটশো টাকা থেকে শুরু করে তোমরা যেরকম রেঞ্জের চাইবে সেরকম রেঞ্জের মধ্যে পাবে।
এই দেখেন কাজ দেখেন, পিস দেখেন, দেখেন
এই সেই লেহেঙ্গা দেখো, অসম্ভব সুন্দর দেখতে রয়েছে, সম্ভব সুন্দর।
ये देखिए, आज भी मैं लहंगा में शादी झूठ लहंगा में चैलेंज करता झूठ नहीं बोलता हूँ आपको। ये लहंगा आप आप कहीं में ढूंढ लो, कम से कम दीदी बोला ढाई लाख रुपया, कम से कम कम से कम ढाई लाख रुपया कम से कम बता रहा हूँ आपको। पहले सब सब बड़ा शोरूम में लगा मिलेगा आपको नहीं, अठारह नीचे मिलेगा नहीं है। और हमारे ये लहंगा भी इस बार ऑफर में लेके आया हूँ आपको थर्टी एट थाउजेंड में, ओनली अड़तीस हजार रुपये में, ओनली अड़तीस हजार रुपये में ओनली।
ওয়াও, সিরিয়াসলি,
आपको चार हजार मिलेगा, आपको बोले रुपया चमन्नी में माल देंगे आपको, जो माल रुपया में खरीदते हो चमन्नी में माल देंगे। चले आपको, ये हमारा गणेश लक्ष्मी का वादा है।
মানে এরকম লেহেঙ্গা, এরকম এরকম পিস যে কলকাতাতেও পাওয়া যায়, এত ডিজাইনার পিস, সিরিয়াসলি এটা আমি জানতাম না।
देखिए
দেখো কত সুন্দর কাজ, সত্যি
পাওয়া যায় না, কিন্তু আমার গণেশ লক্ষ্মী আমার শ্রী গণেশ লক্ষ্মী সব দিয়ে পাওয়া যায়। আমাদের উপরে গণেশ লক্ষ্মী তো মাথা আছে না কি আমি দামটা অত কম দামে যারা মাল রেডি করে দিই, তাই বলছি আপনাকে না, আপনাকে এখনো বলেছি আপনাকে বড় ভাই আপনি আসবেন, আমি কাউকে জিজ্ঞেস করবেন না, করবেন আপনাকে আমার কাছে নিয়ে আসবেন।
একদম হিডেন জেম।
কেন কি আমরা কমিশন দিই না, এটা মনে রাখবেন না, আমরা কমিশন আমরা দিই না, কমিশন বাইরে পাওয়া যায়, বাইরের দোকানদারগুলো।
হুম,
এবার ডাইরেক্ট আমার আপনি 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 বলছেন আপনি হাওড়া থেকে শিয়ালদা থেকে কোথাও আপনি আসবেন, আপনি শুধু আমাকে ফোন করবেন, লোক যাবে রিসিভ করে চলে আসবে। আপনি প্লিজ বলছি আপনাকে, আপনি কারো শহরে সবাই যান না, আপনি পরে আপনি আমাকে ফোন করছেন, আপনি হ্যারাসমেন্ট হয়ে তারপরে আপনি পরে ফোন করছেন, তারপর আপনার সব আমি খুঁজছি।
এক্স্যাক্টলি,
তাই বলছি আপনি আগে আগে আমাকে ফোন করে নিন, আপনি সবাই সবাই ভিজিট করুন, আপনি নিয়ে চলে যান।
একদমই
টাইম ওয়েস্ট করবো না, আর কাজটা আপনার ভালো করবো।
একদমই। Thank you so much দাদা, আজকেও কিন্তু ফাটাফাটি লেহেঙ্গা কালেকশন দেখলাম।
দেখেন বোন, আপনাকে আপনাদের কৃপা আছে, কে ফাটা ফাটিয়ে না সব আমাদের খুদরে যে আমার ক্লায়েন্টই আছে সব উপরে উপরে ওনাদের কৃপা আছে কি আমরা যে ফাটাফাটি তো সবসময় যেটা চলবে, এটা মনে আপনি মনে রাখেন, অফারটা সবসময় আমি রাখবো আপনাকে।
একদমই। আর এই অফারটা কিন্তু মিস করো না, কারণ এটা কিন্তু পুজো পর্যন্ত থাকছে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ কিন্তু এটা আপনি মনে রাখবেন, দুর্গা পুজো পরে আপনি আমি যদি আপনি স্ক্রিনশট নিয়ে আসবেন, বলে রেটটা আপনার কেন বেড়ে গেছে, আপনি দাম বলছিলেন, কিন্তু আমি মানবো না।
যাদের নভেম্বর ডিসেম্বরে বিয়ে আছে তারা কিন্তু নিয়ে যাও। একদমই। Thank you দাদা, thank you.